আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরেকটি মজার বিষয় নিয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম। বিষয়টা হচ্ছে, আমি গতকালকে Shutterstock একটা ভিডিও বানিয়ে আপলোড করছিলাম। এটা আপনাদেরকে দিছিলাম, আপনারা যাতে এই প্রসেসটা কাজে লাগাইতে পারেন। আজকে সেটার রিভিউ দিয়ে দিলাম। গতকালকের ভিডিও আজকে কি হয়েছে, ভিডিও কি আদৌ অ্যাপ্রুভ হয় না কি? তো এখন যে বিষয়টা হচ্ছে, আহ, এই যে আমি আহ, আপনাদের জন্য রাত্রে জেগে কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের ভালোর জন্য। আর না হয় এই ভিডিও না দিলেও আমার সমস্যা নেই, আমি তো এতদিন ভিডিও দেই নাই। এখন অনেকেরই অনেকেরই এই প্রবলেম, Shutterstock অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারতেছে কিন্তু ইআই ফাইল দিলেই রিজেক্ট করে দিচ্ছে। তবে ইআই ফাইল আমি একটা প্রসেস বের করছি, এটা নিয়ে আমি কাজ করতেছি, আমি প্রয়োগ করছি, যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনাদেরকে সেই ভিডিওটা দিব, যাতে আপনারা ভালো কিছু করতে পারেন। কারণ এই এআই ফাইল অ্যাপ্রুভ করানোর জন্য কয়দিন আগেও আমি এক হাজার টাকা পিছনে দিছি, এখান থেকে এখনো কোনো সাকসেস আনতে পারি নাই। তবে আরো অনেক ভিডিও দেখছি, তবে বাংলা ভিডিও থেকে কিছুই শিকার আমি তেমন কিছু পাচ্ছি না এখন পর্যন্ত। সবাই খালি টাকার পিছনে দৌড়তেছে। আমি অনেক ভিডিও, বাহিরের ভিডিও দেখতেছি, হিন্দি, পাকিস্তানি ভিডিও আছে, এরপরে ইউরোপের কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি রিসার্চ করতেছি। ভালো কিছু পাইলে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ইনকাম করতে পারেন। আমার কোনো সমস্যা নেই। অনেকে অ্যাকাউন্ট ওপেন করে দেখা না, তার অ্যাকাউন্ট দেখলে নাকি আহ, সমস্যা, কপি হয়ে যাবে, আপনি ইনকাম করে ফেলাবেন, এরকম একটা মানসিক ভূত সবার কাছে আছে যে দেখাইলেই সমস্যা, কেউ দেখাই না, হেল্প তো দূরের কথা। তা আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমি যতটুকু গত এক বছরে এই স্টক মার্কেট সাইট নিয়ে রিসার্চ করছি, সবটুকু নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। যদি আপনারা আপনাদের জায়গা থেকে আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে আমি অনেক কিছু দেওয়ার চেষ্টা করব, সামনে নিয়ে আসব। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলান পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা দেখি, আমি গতকালকে যে ভিডিওটা বানাইছিলাম, যারা ওই ভিডিওটা দেখেন নাই ওই ভিডিওটা এখনই দেখে ফেলাম। আর এই ভিডিওটা আমি এখান থেকে ওপেন করতেছি। এই যে দেখেন, এই ফাইলগুলো আমার এখন এই যে ব্যাকগ্রাউন্ড, এগুলো কিন্তু অনেকগুলো বানায় এখানে আমি কিন্তু এই যে নট সাবমিটে রেখে দিছি বারোটা, পেন্ডিং এ কিন্তু একটাও নাই। গতকালকে দিছিলাম, আজকেই অ্যাপ্রুভ। এখানে দেখেন, এই যে এখানে ডেটটা দেখেন দুই দশ অ্যাপ্রুভ, এগুলা দেখেন দুই দশ অ্যাপ্রুভ, দুই দশ অ্যাপ্রুভ, এগুলা দশ তারিখে অ্যাপ্রুভ হয়েছে। এখন ভিডিওতে যদি আসি, দেখেন গতকালকে এই ভিডিওটা দিছিলাম সবাইকে বারো তারিখ, আজকে কয় তারিখ? বারো তারিখ। এই যে বারো তারিখে কিন্তু ভিডিওটা এই একটু আগে অ্যাপ্রুভ হয়েছে, একটু আগে এই ভিডিওটা অ্যাপ্রুভ হয়েছে, এটা হয়েছে। দেখেন দুইটা ভিডিও দিছি, এই দুইটা ভিডিওই কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। তো এই যে ভিডিওগুলি আমি কিভাবে বানাইছি আপনাদেরকে দেখাইছি, আরো অনেক প্রসেস ভিডিও আমার কাছে আছে, একটা একটা করে আপনাদেরকে দিব। তো এভাবে আপনারা যদি অ্যাপ্রুভ করাইতে পারেন, এই ব্যাকগ্রাউন্ডের ভিডিও এই হিউজ পরিমাণ আছে, তো ওইগুলা কিন্তু আপনারাও যদি আপলোড করেন, এরকম ভিডিও বিভিন্ন কালার দিয়ে যদি বানান, বানিয়ে যদি আপলোড করেন, হান্ড্রেড পার্সেন্ট sell হবে ভাই। ভিডিও কিন্তু ভালো sell হবে, কারণ এটা কোনো এআই ভিডিও না, আমার নিজের হাতে তৈরি করা ভিডিও। এখানে কোনো টেনশন চিন্তার কোনো কারণ নেই, যার কারণেই আপনারা পরিশ্রম করেন। আমি রাতের রাত পরিশ্রম করি, আমার নিজের জন্য করি, আপনাদের জন্য করি। এটা সম্পূর্ণ একটা নতুন অ্যাকাউন্ট, এখানে টোটালি আমার একচল্লিশটা ফাইল আছে। এই দেখেন এখানে দুইটা ভিডিও দিছি আর উনচল্লিশটা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে। দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডই বেশি, এটা নতুন অ্যাকাউন্ট, এখানে কোনো এআই ফাইল একটাও নেই। দেখেন আমি সবগুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু এআই আমি এই প্রসেসিং করে দিছি, অ্যাপ্রুভ হয়েছে, বাকিগুলা সব ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ড আপনি বানিয়ে দিতে পারেন, এটাও কিন্তু নিজের বানানো, এটাও নিজের বানানো। এখানে সহজ স্যাম্পল কিছু ফাইল দিয়ে অ্যাকাউন্টটা একটু বাড়ি করবো। এই যে ম্যান্ডেলা গুলা নিজে তৈরি করা, এগুলো নিজে তৈরি করা। হ্যাঁ, এই যে ম্যান্ডেলা গুলি, এখানে ম্যান্ডেলা দেওয়া হবে, এখন আরো অনেকগুলো আপলোড করা হবে। তো এখানে আমি চাচ্ছি এই ধরনের ম্যান্ডেলা কিন্তু এই Shutterstock প্রচুর আছে, প্রচুর এরকম আছে। তো এই ধরনের ম্যান্ডেলা বানায়া আপনি বিভিন্ন ডিজাইন বানায় আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ম্যান্ডেলার টেমপ্লেটটা আমি আপনাদেরকে দিয়ে দিব একদম ফ্রি, কোনো সমস্যা নাই। ভিডিও দেখার পরে এসে বলবেন যে আমাকে এই ম্যান্ডেলার দুইটা প্লেট দেন, একটা ছয় লাইন, একটা হলো এগারো লাইন, দুইটা প্লেট দিয়া, এটি এগারো লাইনের প্লেট, এগারো লাইনের প্লেট দিয়া অনেক সুন্দর ম্যান্ডেলা বানানো যায়। আর শর্টকাট ছোটখাটো ফুল ছয় লাইন। তো এই ম্যান্ডেলার টেমপ্লেট গুলা আমার কাছ থেকে ভিডিও দেখার পর আমাদের গ্রুপ সাপোর্ট গ্রুপে আসতে পারেন, অথবা আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এই ম্যান্ডেলার টেমপ্লেটটা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ইনকাম করতে পারেন।
এই যে ভিডিও, আমি আবারও বলতেছি, এই যে দুইটা ভিডিও এপ্রুভ হয়েছে, তারিখ হচ্ছে কত, বারো তারিখ। আমি কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখন এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি, অবশ্যই আপনাদের কাছ থেকে সাপোর্ট চাই। যদি আপনারা চান আমি সামনের দিকে আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার কোন ধরনের ভিডিও চান সেটাও যদি কমেন্ট করে জানান, অথবা আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনের নাম্বারে আসেন, এখান থেকেও আপনি যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রয়োজন নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।